প্রিয়াঙ্কা টিবরেওয়ালের কাছে অভিযোগ জানানোর রাতেই ধর্ষণের চেষ্টার শিকার হয়েছিলেন সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী। গত বুধবারের ঘটনার পর থেকেই উত্তাল সন্দেশখালী। দফায় দফায় সংগঠিত হয়েছে প্রতিবাদ, বিক্ষোভ। অভিযোগ, তৃণমূল নেতা দিলীপ মল্লিক ও সৈকত দাস অভিযোগ তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছেন। নির্যাতিতা দ্বারস্থ হন পুলিশেরও, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ারও চিন্তাভাবনা করছেন নির্যাতিতা। এই অবস্থায় এক প্রকার বাধ্য হয়ে এদিন প্রিয়াঙ্কা টিবরেওয়ালের সঙ্গে গিয়ে সিবিআই এর কাছে নির্যাতনের অভিযোগ জানান নির্যাতিতা। ক্ষোভ উগরে দেন এসডিপিওর বিরুদ্ধে।
ইন্ধন কিভাবে চালাচ্ছে, তার মাথার উপরে কার হাত আছে, তাকে পুলিশ প্রশাসন প্রোটেকশন করে রেখেছে। তাহলে নিশ্চয়ই কোনো পুলিশ সামান্য এরকম করতে পারে না। একে টোটাল এসডিপিওর মদতে দিলীপ মল্লিক এটা করছে, এটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি।
সন্দেশখালীর মহিলাদের আইনি সহায়তা দিতে পাশে দাঁড়িয়েছেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। এদিন পুলিশের ভূমিকা নিয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি।
আর এদের অ্যালিগেশনস যদি প্রুভ হয়ে যায়, আমি আবার বলছি, ওই বকরে কি মা কব তক খের মানায়েগি। এই যারা এত হুঁশিয়ার হয়ে হয়ে ঘুরছিল, সব ভিকটিমদেরকে ধরে ধরে জোর করে বলছো যে ভিডিও বানাও, ভিডিও বানাও, যে কিছুই হয়নি, এবার কিন্তু সিবিআই এর হাত তাদের গলার অবধি পৌঁছে যাবে।
প্রথম থেকেই পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল সন্দেশখালীতে। বিভিন্ন সময় দাঁড়িয়ে গ্রামবাসীরা অভিযোগ করেছেন, থানায় জানালেই শাহজাহানদের কাছে পাঠিয়ে দিত, তারপর চলত উত্তম মধ্যম। ভয়ে কার্যত সিটিয়ে থাকতে হতো সন্দেশখালীর বাসিন্দাদের। গণধর্ষণের চেষ্টার মতন অভিযোগ দায়ের হওয়া সত্ত্বেও অভিযুক্তদের গ্রেপ্তারের খবর নেই। এরপরেও দাবি করা হবে প্রশাসন নিরপেক্ষ। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.